না। মমতা ব্যানার্জি বুঝতে পেরেছিল তার জনসভায় বিরিয়ানির প্যাকেট দিলেও হয়তো লোক ভর্তি হবে না, হয়তো পাঁচশো টাকা করে দিলেও লোক এসে ভর্তি হবে না, সুপার ফুল আপ হয়ে যাবে। সে প্রোগ্রাম আজকে বাতিল করেছে। আর বুকে সাহস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আছে, আমাদের কারিমুলের আছে, আমাদের ওহিদুলের আছে, আমাদের বাপির আছে, আমাদের আমিরুলের আছে, আমাদের মুসার আছে, আমাদের রাজিবুলের আছে, আমাদের ইউনুস ভাই ভাইয়ের আছে, আমাদের আমাদের বাবলু ডাক্তারের আছে, আমাদের নেতৃত্বদের আছে, কারণ আমাদের রাইনুদ্দিন আছে। কারণ জানে এ ভিড় আমরা বিরিয়ানির প্যাকেট দিয়ে করাই না, এ ভিড়ে পাঁচশো টাকা আমরা দিই না, কারণ এটা কনফিডেন্স রাখে। আমাকে ফোন করে বলছে আসাদুল ভাইজান, আমি বলছি কি রে তোরা তো তোমরা তো ভিজে যাবে, কি করবে, বন্ধ করে দাও আজকে প্রোগ্রাম, আমি বলে দিচ্ছি ফেসবুকে। বলছে না ভাইজান, ও মানুষ জান দিয়ে দেবে আপনার জন্য, আমরা ভিজে ভিজে প্রোগ্রাম শুনবো, আপনি আসুন। আমি বলেছি জিজ্ঞাসা করুন যে ওই যেটা বলছিল আমাদের কারিমুল, যে ঔষধ কেনার মতো টাকাও আমরা হয়তো দিতে পারবো না, পাঁচশো টাকা তৃণমূল দিয়ে নিয়ে আসলে ঔষধ কিনতে হাজার টাকা চলে যেতে পারে, ঔষধের যা দাম। আর ঔষধের দাম বেড়েছে অপদার্থ এই বিজেপি সরকারের জন্য, অপদার্থ শুভেন্দু অধিকারীদের সরকারের জন্য দাম এখন ঔষধের আকাশ ছোঁয়া বেড়ে গেছে। তাই আমি দিতে পারবো না, আমরা বলেছিলাম সম্ভব নয়, কিন্তু তারপরেও ভালোবেসে এত মানুষ এসেছেন। এই ভালোবাসাকে আমি কুর্নিশ জানাই, এই ভালোবাসাকে স্যালুট জানাই, এই ভালোবাসাকে আমরা সঠিক পথে কাজে লাগাতে চাই, এই ভালোবাসাকে আমরা আগামীর ভাঙড় তৈরি করতে চাই, এই ভালোবাসাকে আমরা পৃথিবীর মানচিত্রে ভাঙড়কে প্রতিষ্ঠিত করতে চাই, এই ভালোবাসা দিয়ে আমরা সারা ভারত শ্রেষ্ঠ ভাঙড়কে আমরা বানাতে চাই, এই ভালোবাসা দিয়ে আমরা ভাঙড়কে এগিয়ে নিয়ে যেতে চাই, এই ভালোবাসা দিয়ে ভাঙড়ের ছেলের হাতে দিনের শেষে যেন একটা টাকা আসে, খেটে যেন ইনকাম করতে পারে, তার আমরা ব্যবস্থা করতে চাই। অর্থাৎ এই ভালোবাসাকে আমরা সঠিক কাজে লাগাতে চাই, অন্যদের মতো হিংসার পথে আমরা যেতে চাই না। বন্ধুগণ, নতুন করে কি আর বলতে লাগবে নাকি ওই চাকরি চোর তৃণমূলকে ভোট দেবেন না? এ বলতে লাগবে নাকি? আর নতুন করে বলতে লাগবে নাকি ওই বিভাজনের সরকার, বিজেপি সরকার সব সময় হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, দলিত মুসলমান, আদিবাসী মুসলমান, হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দিয়ে ক্ষমতার মসনদে যে থাকতে চাই, যে বড় বড় বিজেপি সরকার, যে বিভাজনের সরকার, জুমলাবাজের সরকার, শুভেন্দু অধিকারীরা সবকা সাথ সবকা বিকাশ বললেও আদানি আম্বানিদের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ করছে, বাংলার কথা ভাবছে না। তাই সময় এসেছে এই যাদবপুর থেকে শুভেন্দু অধিকারীদেরকে, শওকত মোল্লাদেরকে, মমতা ব্যানার্জিদেরকে জবাব দিতে হবে। হবে তো নাকি ভাই?
একটা ভোটও নয় ওদেরকে। না শুভেন্দু অধিকারীরা ভোট পাবে, না আপনার তৃণমূল ভোট পাবে, একটাও ভোট নয়। আর এখানে যাদবপুর লোকসভার কথা বলছি, যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী, যারা দেখছে এই পশ্চিম এই সেন্ট্রাল ফোর্স এসে গেছে, চিন্তা নেই, দেখেছো এসে গেছে, পেঁ দিয়ে লাল করবে যে ভোট চুরি করতে আসবে, এসে গেছে সেন্ট্রাল ফোর্স ঢুকছে, আজ থেকেই ঢুকবে, আজ থেকেই ঢুকতে শুরু হয়েছে। ভোট লুট বন্ধ হবে। এটা আর পঞ্চায়েত নির্বাচন নয়। পঞ্চায়েত নির্বাচনে যেই পুলিশগুলো তৃণমূলকে সহযোগিতা করেছে, সেই পুলিশই সেন্ট্রাল ফোর্সের সাথ দিয়ে ভোট চুরি করতে যারা আসবে তাদেরকে কি করবে? ওই ছপ ওই লাঠি দিয়ে ওইটাই পিটবে। এটা আর পঞ্চায়েত নির্বাচন নয়। ভাঙড়পুর সেন্ট্রাল ফোর্স দিয়ে ঘিরে ফেলা হবে, ভোট চুরির কোনো জায়গা থাকবে না। আমি বলছি আবারও, ওরা তিরিশ একত্রিশ তারিখ একটু হই হই করবে, রাত একত্রিশ তারিখ রাতে আর একটু বেশি হই হই করবে, সকালে এজেন্টগুলো বুথে না ভয়ে যায়, এই জন্য করবে, আর কিচ্ছু করতে পারবে না ওরা। আমি আপনাদের বলবো নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা থাকবেন, সকাল হবে চলে যাবেন, গিয়ে এজেন্ট বসে যাবেন। কেউ ডিস্টার্ব করলে সেন্ট্রাল ফোর্স আসবে, যেখানে শুধু একটুকু বলবেন আমি এজেন্ট আছি, আমাকে ডিস্টার্ব করছে। ও তৃণমূল করে, ও যে বিজেপি করে, যেই ডিস্টার্ব করুক না কেন, সেন্ট্রাল ফোর্সকে আপনার কার্ডটা দেখাবেন, এজেন্টের কার্ডটা, যে আমি এজেন্ট, আমাকে ডিস্টার্ব করছে। দেখবেন ও সেন্ট্রাল ফোর্স সাইজ করে ফেলবে যে ব্যাটা ডিস্টার্ব করছে। বন্ধুগণ, আর যে বলছিলাম, যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী, যারা সত্যিকারের সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন দেখছেন, সেই বামপন্থায় বিশ্বাসী যারা সমাজের প্রতিটা শ্রেণীর মানুষের হাতে টাকা দেখতে চায়, ভাঙড়ের সবজি পৃথিবীর বিভিন্ন প্রান্ত যে বিক্রি হোক, যারা প্রকৃতটা দেখতে চায়, ভাঙড়কে যারা এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন তৈরি করতে চেয়েছিল, সেই সমস্ত প্রকৃতি প্রকৃত বামপন্থায় যারা বিশ্বাসী এই যাদবপুর কেন্দ্রে, তাদের ভোটটাও আইএসএফ এর খাম চিহ্নিত আসবে, তারাও আইএসএফ কে ভোট দেবে। আমি নতুন করে আমি নতুন করে সিপিএম কে নিয়ে আর কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো, আপনারা আমাকে আজকে একটা ভিডিও লিঙ্ক পাঠিয়েছে, আমার কথাটা অনেকে যদি ভরসা না করতে পারে, আমার ভালোবাসার ভাইরা করবে, যারা ভরসা করতে পারছে না, একটা বিমান স্যার, শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বসু মহাশয় একটা ইন্টারভিউ দিয়েছে, একটা ইন্টারভিউ হচ্ছে, তাকে সেখানে উত্তর দিয়েছেন যে আমরা তো আইএসএফকে দুটো দিতে চেয়েছিলাম। উনি নিজে মুখে বলেছে, আমি বলবো না, উনি নিজে মুখে বলেছেন আমরা তো দুটো দিতে দিয়ে চেয়েছিলাম, মানে বুঝতে পেরেছেন, দুটো হাতে দুটো ললিপপ দিয়ে দেবে, মিটে যাবে, ও দিন গুজার গিয়া।
ওদিন গুজার গিয়া। তো আমরা বলছি প্রত্যেকের আত্মসম্মান আছে, আত্মসম্মান বিকিয়ে নয়। আপনাদের এখানে যিনি ভ্যান চালক, যিনি অটো ড্রাইভার, বাস চালক, যেই আছে, প্রত্যেকের আত্মসম্মান আছে। তাই বলবো আত্মসম্মান বিকিয়ে আমরা কোনো জোটে যেতে পারি না। তো ওখানে একটা খোলাসা হয়েছে। আমি আর একটা শুধু প্রমাণ দেব। আমরা বসিরহাট সিটটা বারবার চেয়েছিলাম, বারবার বলেছিলাম বসিরহাট সিটটা দেখতে পেয়েছেন গতকালকেই তো বসিরহাটে আমি সাতটা প্রোগ্রাম করেছি, ছটা প্রোগ্রাম করেছি। ছটা প্রোগ্রাম যত রাত হয়েছে তত লোক বাড়তে হয়েছে। রাত রাত দশটার সময় কি হয় স্বাভাবিকভাবে একটা বিধানসভায় আমরা কি একটা টার্গেট রাখি, একটা প্রোগ্রাম করব। ছ পাঁচ নম্বর ছ নম্বর প্রোগ্রামটা বাদুড়িয়া বিধানসভার মধ্যে হয়েছে, সাত নম্বর প্রোগ্রামটাও বাদুড়িয়া বিধানসভার মধ্যে হয়েছে। ওখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে দু জায়গায় গেছি। প্রথম প্রোগ্রামে প্রায় আঠারো কুড়ি হাজার লোক ছিল, দ্বিতীয় প্রোগ্রামে প্রায় ছ থেকে আট হাজার লোক, মানে লোকে লোকারণ্য। ভাবতে পেরেছেন? এই সেই বসিরহাট সিটটা আমাদের বারবার বলেছে কি এটা সিপিআই এর সিট দেওয়া যাবে না। আমরা বলেছিলাম সিপিআই সিট তো কি হচ্ছে, আপনারা সিপিআই কে বলুন অন্য সিট একটা দিয়ে দিতে, আমাদেরকে ছেড়ে দিন এটা। বলেছিল all India level, all India level. আমি তো বুঝতে পারছিলাম না ওদের, ওনাদের তাত্ত্বিক ভাষা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। এই সিনিয়র লোককে পাঠিয়েছিলাম আমি, স্যার আপনি একটু জানতো, স্যার যে একটু দেখুন তো, স্যারের একটু তাত্ত্বিক বোঝে, আমি তো অত বুঝি না। স্যার এসে বললো ভাইজান ও হবে না, ও ডাল মে কুছ কালা হে, ওরা চায় না পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে। কি স্যার? তো শেষ পর্যন্ত জোট হলো না। আমরা কি দেখলাম, বসিরহাটে সিপিআই প্রার্থী দেয়নি, বসিরহাটে সিপিএম প্রার্থী দিল। তার মানে বুঝতে পারছেন এরা জোট করার ইচ্ছে নাই। তো জোট যখন করতে চাইছে না, হ্যাঁ দু হাজার ছাব্বিশ সালে আমরা একসাথে লড়াই করেছিলাম। অবশ্যই এখন আমি নিজেকে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক বলি। আমি আইএসএফ এর বিধায়ক বলার আগে নিজেকে সব সময় আমি সংযুক্ত মোর্চার বিধায়ক বলি। আর আমি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটা বলে যাব, কারণ আমি অকৃতজ্ঞ নয়, আমি অকৃতজ্ঞ নয়। একসাথে লড়াই করেছিলাম কাঁধে কাঁধে মিলিয়ে, এখনো বলছি লড়াই করেছিলাম, আমরা জিতেছিলাম। আর আমরা চেয়েছিলাম সারা রাজ্যে বিয়াল্লিশটাতে জিতবো। তাই বন্ধুগণ আমি আপনাদের বলবো সময় কোথায় আছে? আচ্ছা, একটা বড় নাকি বলছে মিছিল আসছে আবার। আমাদের আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের একমাত্র সদস্য, আমাদের দুটো সদস্য হতো জেলা পরিষদের, একটা তো ওই দিনকে রাত্রে আমাদের কাছ থেকে চুরি করেছে, আর একটা কোনো মতে আমরা সার্টিফিকেটটা বার করতে পেরেছি। তো আমাদের আমরা তাই আমাদের রাইনুল হকের নেতৃত্বে আমাদের শানপুকুর শানপুকুর অঞ্চলে চালতাবেড়িয়া শানপুকুর অঞ্চলে কিছু অংশ মিশিয়ে তারা আসছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। ইনকলাব ইনকলাব, আইএসএফ আইএসএফ।
ভাঙড়বাসী, ভাঙড়বাসী, আগামী এক তারিখ আসছে দিন, আগামী এক তারিখ আসছে দিন, আগামী এক তারিখ আসছে দিন, আগামী এক তারিখ আসছে দিন। আপনারা ভাই বসুন না, বসুন, ওরা এসে ওই দিকটা চলে আসবে। আর তার আগে আমি আপনাদের বলবো, আপনাদেরকে অনুরোধ করবে এটাই, কোনো রকম কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কোনো হিংসাতে পা গলাবেন না আপনারা। তৃণমূল কংগ্রেস হার নিশ্চিত দেখে তারা হিংসা করতে চাইবে, আপনাদের পায়ে পা দিয়ে ঝগড়া করতে চাইবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোনো হিংসায় আপনারা জড়াবেন না, প্রয়োজনে প্রশাসনের সহযোগিতা নেবেন। আমি আশা করব কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের যিনি ডিসি আছেন, ডিসি স্যার আছেন, এসি স্যারেরা যারা আছেন, ওসি স্যারেরা যারা আছেন, তারা আমাদেরকে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে সর্বোচ্চ সুবিধা সহযোগিতা করবে, নিরপেক্ষতার সাথে কাজ করবে। তারা আমাদের হয়ে কথা, আমাদের নয়, নিরপেক্ষতার সাথে কথা বলবে, অন্যায়কে অন্যায় হিসাবে দেখবে, যারা অন্যায়কারী তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেবে না, সেটা আশা করব। তাই বন্ধুগণ আপনাদের বলবো, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, কোনো রকম কেউ মিসবিহেভ করলে সেটাকে এড়িয়ে যাবেন, প্রয়োজনে প্রশাসনের সহযোগিতা নেবেন, অন্যথায় আমাদেরকে বলবেন, আমরা প্রশাসনের সহযোগিতা নেব। আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে সেই সমস্ত সমাজ বিরোধী নোটোরিয়াসগুলোকে আমরা আইনের মাধ্যমে পরাস্ত করব। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। আপনাদের এখানে একটা ঘোষণা আছে, এখানে ঘোষণাটা আজকে আমাদের মাস্টার সাহেবের হাত ধরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিবারের মধ্যে যুক্ত হতে চলেছে ভোগালী ওয়ান অঞ্চলের। তুমি একটু গান, একটা ভালো খবর আমাদের কারিমুল।